আমাদের এই জাতির বর্তমানে আমরা যে অবস্থানে আছি, আমাদের এই জাতির অবস্থা হযরত মুসা আর মুসা আলাইহিস সালামের জাতির মতোই তো। মুসা আলাইহিস সালামের ব্যাপারে কালকে আমি একটি ঘটনা আপনাদেরকে দিয়েছিলাম যে ফেরাউনের যে খোঁটা দিয়েছিল, তোমাকে তো শৈশবে আমি লালন পালন করেছিলাম, খাওয়িয়েছিলাম। উনি বলেন, হ্যাঁ, তুমি যে শৈশবে আমার উপরে খুব নেয়ামত রেখেছো, সে নেয়ামতটা হলো আমার জাতিকে গোলাম বানানো, এইটা নেয়ামত। তোমার নেয়ামত হলো, তোমার অবদান হলো আমাকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করেছো, আমার গোটা জাতিকে অপবিত্র গোলামির জিঞ্জিরে আবদ্ধ করেছো। ছেলেদেরকে গোলাম বানাবার জন্য গোলামির বিরুদ্ধে যে রুখে দাঁড়াবে ছেলেরা, ছেলে শক্তি দামাল ছেলেগুলি, ওগুলিরে জবাই করেছ। আর যারা কিছু করতে পারবে না নারীরা, নারীগুলিকে রেখে দিয়েছো তাদেরকে সাথী সঙ্গিনী বানাবার জন্য। তো এই হলো তোমার অবদান, বহুত অবদানে তো রেখেছো তুমি আমার উপরে। আনা আব্বাত্তা বনি ইসরাইল। ভারতীয় পণ্য আমাদের জন্য চেতনাগত নাপাক বর্তমান মুহূর্তে। যতদিন তারা এই জুলুম থেকে না সরবে, আমাদের রন্ধ্রে রন্ধ্রে গোটা দেশকে, গোটা দেশের চৌকিদার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যন্ত এখন তাদের ধামা ধরা, তাদের গোলাম, তারা যেমনি বলবে অমনি চলতে হবে। তো এটা নাপাক। ইন্নাল আবিদা লা আনজাসুন মানাকিদু, যেগুলি গোলাম, যেগুলি দাস, ইন্নাল আবিদ, আরবিতে আবিদ মানে হলো নাপাক। এক কবি বলছেন এটা, দেখেন জাহিলি যুগের কবি বলছে, ওরা গোলামি সইত না, ওরা জানতো মানুষের ফিতরত, মানুষের সহজাত সুকুমার বৃত্তি এটা, যে ইন্নাল আবিদ লা আনজাসুন মানাকিদু, যেগুলি পরের গোলাম এগুলি আনজাস, আনজাস মানে নাপাক। মানুষ যখন আল্লাহর গোলামি না করে আরেকজনের গোলামি করে চেতনাগতভাবে, অন্তর্গতভাবে, তো এই গোলামরা নাপাক। যে মুশরিক সে নাপাক, যে মুশরিকের গোলামি করে সেও তো নাপাক, চেতনাগত নাপাক, বিশ্বাসগত নাপাক। তার ভিতরে যেই ভাব সেই লালন করে সে ভাবগতভাবে সে নাপাক। ইন্নাল আবিদা লা আনজাসুন মানাকিদু। আল্লাহ তাআলা সূরা আল কাসাসের 12 নম্বর আয়াতে কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া হাররামনা আলাইহিল মারাদি'a মিন ক্বাবল, ওয়া হাররামনা আলাইহিল মারাদি'a মিন ক্বাবল। মুসা আলাইহিস সালাম শিশু, ফেরাউনের নির্যাতনের শিকার যে জাতি, তাদের শিশু মুসা, আল্লাহ বলছেন ওয়া হাররামনা, আমি হারাম করে দিয়েছি, অবৈধ করে দিয়েছি, আলাইহি মুসার উপর, আল মারাদি'a মিন ক্বাবল, সব দুগ্ধদানকারিণী মাগুলিকে। যে ফেরাউনের গোষ্ঠীর কেউ মুসাকে দুধ পান করাবে, দেখুন ফেরাউনের গোষ্ঠীর যারা মা, মোরদেয়া যারা, তাদের দুধ কিন্তু না বস্তুগত নাপাক না, তাই না? ফেরাউনের বডি তো বস্তুগত নাপাক না, চেতনাগত নাপাক, বিশ্বাসগত নাপাক। এখন আল্লাহ বলছেন ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল, আমি এর আগে মুসা আলাইহিস সালাম সে শিশু মুসার জন্য সমস্ত দুগ্ধদানকারিণী মাগুলোকে অবৈধ করে দিয়েছে, কারো দুধ পান করতে পারবে না।
চেতনাগত হারাম কি জিনিস? একটা নিষ্পাপ শিশু, সে দুধ পান করে, কারো দুধ পান করে জান বাঁচাবে, আল্লাহ হারাম করে দিয়েছেন। কারণ আল্লাহ জানেন যে ফেরাউনের ওখানে নিয়ে যাওয়া হবে তাকে, মানে ফেরাউনের কেউ দুধ পান করাবে? অসম্ভব। তাহলে শিশুর মধ্যে তো ওই মায়ের দুধ হয়ে চেতনাগুলো, হারাম চেতনাগুলো, ওই গোলামির চেতনাগুলো, ওই শিরকের চেতনাগুলো, নাপাক কুফুরি চেতনাগুলো ঢুকে পড়বে। কি কথাটা বাংলাদেশ যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে আছে, ইন্ডিয়ার পণ্য বর্জন করেছে, যারা আমাদেরকে শিরকের জিঞ্জিরে, গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে অপমান অপদস্থ করার শেষ পর্যায়ে নিয়ে গেছে, তাদের এটা বর্জন যে কতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
বলেছেন।
দেখুন, হারামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল, ফেরাউন গোষ্ঠীর আশপাশে তো তারাই, মুসা আলাইহিস সালাম যেখানে ছিলেন, তো এসব মুরদিয়া তাদের দুগ্ধদানকারিণী মাগুলোর দুধ আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহ বলছেন আমি হারাম করে দিয়েছি, আমি তাকে পান করতে দেইনি। এক ফোঁটা দুধ মুসা আলাইহিস সালামের জিহ্বা হয়ে তার বডিতে যায়নি। ফেরাউন গোষ্ঠীর কারো দুধ তার মুখে আল্লাহ নিতে দেননি। এর চেয়ে বড় বয়কট, এর চেয়ে বড় বয়কট আর কি আছে? এটা তো অর্থনৈতিক বয়কট, দুধ তো একটা আর্থিক জিনিস। এটা মা যদি দুধ পান করে, আগের যুগে মায়েরা দুধ পান করালে টাকা দেওয়া হতো, টাকার দামে কিনা হতো ওটা। একজন দুগ্ধদানকারী মা হাজার হাজার রিয়াল তারা পেতেন শিশুকে দুধ পান করিয়ে। তাহলে এটা একটা পণ্য, এটা একটা, যদিও এটা মাতৃস্নেহের উচ্ছাঙ্গীন সে বলয় এটা থাকে, এটা কেউ বিক্রি করার চিন্তা করে না, এটা স্নেহের জিনিস, স্নেহের দান হিসাবে মাগুলিকে সহায়তা করা হয়। দুধের দাম এটা কেউ মনে করে না, সেটা ভিন্ন জিনিস, কিন্তু এটাই তো উসিলা, এটার কারণেই তো এটা হয়। তো আল্লাহ তাআলা যেই ফেরাউন তোমাকে জুলুম করতেছে, যে ফেরাউন তোমাদেরকে হত্যা করতেছে, যে ফেরাউন তোমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে, যে ফেরাউন তোমাদের রাষ্ট্রকে রাষ্ট্রশক্তি থেকে রাষ্ট্রীয় যে স্বাধীন অস্তিত্ব, তোমাদের সার্বভৌমত্ব, এই সব কিছু থেকে তোমাদেরকে বঞ্চিত করেছে, তোমাদেরকে বিভিন্ন দলে উপদলে টুকরো টুকরো করে দুর্বল করে তোমাদেরকে শাসন করতেছে, সেই ফেরাউন গোষ্ঠীর কোনো মাতৃ, কোনো মায়ের দুধ মুসার জিহ্বা হয়ে তার পেটে যাবে, আল্লাহ সহ্য করেন নাই। হিন্দুস্তানেরটা আমাদের সহ্য হবে কেন? একই তো কাজ করতেছে, একই তো কাজ তারা করছে, ভেতরে ভেতরে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে তারা। আজকে আমাদের ভারতীয় জাতীয় সঙ্গীত আমাদের বিশ্ববিদ্যালয়, ঢাকা যে বিশ্ববিদ্যালয় না হওয়ার জন্য হিন্দুত্ববাদীরা সর্বশক্তি নিয়োগ করেছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে তারা তাদের ওই নাপাক সঙ্গীত আমাদের দেশে এসে তারা আবৃত্তি করছে। আর রয়েছে কি? এরপরে আমাদের ইফতার মাহফিল বন্ধ। এবার প্রত্যেক রোজাদারের উপরে চেতনাগত জরুরি বিষয় হলো, প্রত্যেক রোজাদার একটা করে দুই চারজন নিয়ে হলে একটা মাহফিল করবেন, ইফতার মাহফিল। সারা বাংলা এবার ইফতার মাহফিল হবে ইনশাআল্লাহ। চেতনাগত বিষয়। এবার ইফতারের মাহফিল হলো স্বাধীনতার যুদ্ধের পার্ট, স্বাধীনতা যুদ্ধের অংশ, আমাদের সার্বভৌমত্ব রক্ষার অংশ ইফতার মাহফিল। ইফতারের উপরে আঘাত করা হয়েছে, কারণ ইফতার মাহফিল হলে না জানি এখানে কেউ আবার ইসলামী কথা বলে, তাহলে ইসলাম প্রমোট হয়ে গেল। ইসলাম মানেই তো হলো স্বাধীনতা, ইসলাম মানেই তো ফ্রিডম, একটা জাতি যারা কখনো কারো জাতির সামনে মাথা নত করে না। তো এখন ইফতার মাহফিল বন্ধ কেন? ইফতারে যে খেজুর খাওয়া হবে, খেজুরের উপরও আঘাত, হ্যাঁ, বড়ই খেতে হবে। আসলে খুব সূক্ষ্ম গবেষণা থেকেই এই আঘাতগুলো আসতেছে। তা ওরা জানে খেজুর গাছটা হলো মুমিনের সাথে ম্যাচিং করা। জানি না আহাম্মকদের এত বড় জ্ঞানও হয়েছে কিনা, যেহেতু ইহুদিরা পিছিয়ে আছে অতএব জ্ঞান এটা হতেই পারে, কারণ তারা এগুলো জানে। ইন্না মিনাশ শাজারে শাজারা হিয়া মাসালুল মুসলিম, সহিহ বুখারীর হাদিস, কিতাবুল ইমানের হাদিস। আপনাদেরকে হাদিস নাম্বারটাও দিয়ে দেব, যেহেতু বলছে ইন্না মিনাশ শাজারে শাজারা, বৃক্ষকুলের মধ্যে একটি বৃক্ষ আছে, হিয়া মাসালুল মুসলিম, সেই গাছটি হলো মুসলিমদের সাথে তুল্য। ইন্না মিনাশ শাজারে শাজারা। আচ্ছা, তো সেই গাছটি কি? সেই গাছটির একটা বৈশিষ্ট্য, তার কোনো পাতা ঝরে না, সেই গাছের কোনো পাতা ঝরে না। হ্যাঁ, সাহাবীরা বলতো, নবীজি পরীক্ষা নিয়েছেন, সাহাবীরা বলতো সেই গাছটি কি? হ্যাঁ, হাদিসটি নাম্বার কথা বলছি, এটি হাদিস এখানে দেখতে পাচ্ছি সহিহ মুসলিম 61 নম্বর, সহিহ বুখারী 61 নম্বর হাদিস, এটি সহিহ মুসলিমের 2811 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2867 নম্বর হাদিস হিসেবে এটা একেবারে বিশুদ্ধ একটি হাদিস। আচ্ছা, তো ইন্না মিনাশ শাজারে শাজারা লা ইয়াসকুতু ওয়ারাকুহা, বৃক্ষকুলের মধ্যে একটি বৃক্ষ আছে যার পাতা ঝরে না। হিয়া মাসালুল মুমিন, এই গাছের প্রকৃতি মাসাল, মাসাল মানে আসসিফাতুল গরিবাতুল আজিবাতুল শান, যারা আরবি বুঝছেন তারা বুঝছেন, মানে মাসাল আরবিতে শব্দ বলা হয়, মাসাল মানে হলো কোনো জিনিসের বিস্ময়কর দুষ্প্রাপ্য বৈশিষ্ট্য কি, এটাকে আরবিতে বলে মাসাল। এক্সাম্পল, এক্সাম্পল আরবিতে একটু আরো ডিপ অর্থে এক্সাম্পল আরবিতে বলে মাসাল, আর মাসাল হলো আসসিফাতুল গরিবাতুল আজিবাতুল শান।
ব্যবহার হয়।
আল্লামা জামাখশারী এই ব্যাখ্যা দিয়েছেন। আচ্ছা, তো এই গাছের বিস্ময়কর বৈশিষ্ট্য মাসালুল মুমিন, মুমিনের মতো। পৃথিবীতে যত বৃক্ষ আছে সকল বৃক্ষের মধ্যে একটা বৃক্ষই মুমিনের সাথে যায়, ম্যাচিং করে, খেজুর গাছ। মুমিন যেমন তার গোড়া খুব গভীরে প্রথিত, শক্ত, সুদৃঢ়, খেজুর গাছ এরকম। খেজুর গাছ সহজে ঝড় তুফানে পড়ে না, ঝড় তুফানে পড়ে না। আর এই গাছের পাতা ঝরে না, কঠিন, এর পাতা কোনোদিন ঝরবে না। তো হিয়া মাসালুল মুমিন হাদ্দিসুনি মা হিয়া, বলো তো সেই গাছটি কি? যাক, এটা লম্বা হাদিস, এখানে সাহাবীরা চেষ্টা করেছেন উত্তর দিতে। আব্দুল্লাহ ইবনে ওমর ছোট্ট ছিল, ওনার মনে এসেছিল এটা খেজুর গাছ হবে, আর বাকিরা সবাই জঙ্গলের গাছ নিয়ে গবেষণা করতেছিলেন, তখন কেউ উত্তর দিতে পারলেন না। তো আব্দুল্লাহ ইবনে ওমর শরমের কারণে বললেন না। কলা আব্দুল্লাহ ফাহাদাসতু ওমর বিল্লাজি ওয়াকা ফি নাফসি। আচ্ছা, পরে উনি ওনার বাবাকে বললেন যে যে আমি কি আমার অন্তরে এসেছিল যে এটা খেজুর গাছ হবে, কিন্তু আমি শরমে তো বলিনি। ফাকালা লা আন তাকুনা কুলতা আহাব্বু ইলাইয়া মিন আন ইয়াকুনা লি কাযা ওয়া কাযা। আহ বলারে তুই যদি বলতে পারতি নবীজির কাছে যে এটা খেজুর গাছ, তো এই এত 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 সম্পদ দিচ্ছেও, সম্পদ পাচ্ছেও, ওই উত্তরটা যদি তুই বলতে পারতি, এটা আমার কাছে বড় পাওনা হতো। আচ্ছা, তো নবীজি যখন সাহাবীরা উত্তর দিতে পারলেন না, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়া নাখলাহ, এটা নাখলা, খেজুর গাছ। এটা কি গাছ? খেজুর গাছ। এই জন্য মুসলিম জাহান তো পুরোটাই অর্ধ পৃথিবী জয় করেছে, সাহাবীরা তো খেজুর খেয়ে, খেজুর শেষ হয়ে গেছে, খেজুর বিচি খেয়ে যুদ্ধ করেছে। এবং খেজুর জানেন পৃথিবীতে সবচেয়ে তলউহা হাদিম, আল্লাহ কোরআনে বলেছেন যে এই খেজুর হলো এমন এমন একটা ফল সবচেয়ে ডাইজেস্ট গুণ সম্পন্ন, 15 মিনিটে হজম হয়ে যায়। আধুনিক বিজ্ঞান গবেষণা এটা দেখা যায়। এই জন্য নবীজি ইফতারে খেজুর খেতেন, কারণ অন্য জিনিস খেলে 3 ঘন্টা 4 ঘন্টা পরে এনার্জি দিতে থাকে, হজম হয়, ডাইজেস্ট হওয়ার আগে তো আপনাকে সে এনার্জি দেয় না কোনো খাবারই। কিন্তু খেজুর মাত্র 15 মিনিটেই, 15-20 মিনিটের মধ্যেই হজম হয়ে আপনাকে সুগা দিতে থাকে, আপনার শরীরকে সতেজ করতে থাকে। নবীজি কত বড় মহাবিজ্ঞানী ছিলেন, মেডিকেল সায়েন্স তো ইসলামেরই জন্ম। আচ্ছা, তো এখন এই খেজুরের সাথে তো রোজাদারের সম্পর্ক, মুমিনের সম্পর্ক। আর নবীজি বলছেন যেই ঘরে খেজুর নেই, জিয়াউন আহলুহু, সেই গৃহবাসীরা ক্ষুধার্ত। খেজুর কি জিনিস? হযরত মারিয়াম আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালামের জন্মের সময় বলেছিলেন যে তুমি খেজুর খাও আর পানি পান করো। খেজুর তো আমাদের একটা নবীজির যে হিজরতের জায়গা, এটার পরিচয় ছিল আরদন জাত নাখলা, লবণ আরদন সাবেকা জাত নাখলা, লবণাক্ত ভূমি, তার বৈশিষ্ট্য হলো অনেক খেজুর গাছ। তো খেজুর থেকে বিরত রাখার মধ্যে শয়তানি আছে। সেই শয়তানি হয়তো যিনি বলেছেন তার মনে নাও থাকতে পারে, কিন্তু যারা এই কথাটা লালন করেছে, তাদের অন্তরে দিয়েছে, মুখে দিয়েছে, কানে দিয়েছে, তারা ঠিকই বুঝে এটা। তো ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল, আল্লাহ মুসা আলাইহিস সালামকে কেন ফেরাউন গোষ্ঠীর সমস্ত দুগ্ধদানকারিণী মায়ের দুধ হারাম করে দিয়েছিলেন? হ্যাঁ, এখানেই আজকে বাংলাদেশকে বাঁচতে হবে। চেতনায় যেই দেশ আমাদেরকে শিরকের নাপাকে ডুবিয়ে দিতে চায়, গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চায়, স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিয়ে গোলাম দাস দাসী হ্যাঁ বানিয়ে নিতে চায়, চেতনাগত হারাম তাদের এসব চেতনা, এসব মনোভাব, এসব দাদাগিরি, এসব আধিপত্য, এসব আগ্রাসন সবই হারাম, সবই নাপাক, সবই অবৈধ। এমন তাদের পণ্যগুলিও এই চেতনার সাথে মিশানো থাকার কারণে অবৈধ, নাপাক, অপবিত্রতা। বাংলাদেশকে থেকে পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ তৌফিক দিন। আমি যে আয়াতটি হারামনা আলাইহিল মারাদে, এটি সূরা আল কাসাস 28 নম্বর সূরা আল কাসাসের 12 নম্বর আয়াত। যাই হোক, তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। আজকে আপনাদের কিছু প্রশ্ন। একজন প্রশ্ন করেছেন কামাল হোসেন শাহেদি, সালাম নেবেন। 1971 পাক ভারত যুদ্ধ চলছিল, সেখানে জেনারেল নিয়াজি অরোরায়ের নিকট আত্মসমর্পণ করে।
বাংলাদেশের পক্ষে এ কে খন্দকার উপস্থিত ছিল। ভাই কামাল হোসেন শাহেদি, তুমি তো কামাল হোসেন শাহেদি, আমি তোমাকে জিজ্ঞাসা করি, জায়গা জমি যখন দলিল হয়, তাই না, রহিম আর করিম ক্রেতা আর বিক্রেতা, তাই না? তো সেখানে দলিলের মধ্যে তো কত লোকে যায়, কেউ দেখতে যায়, কেউ আত্মীয়রা যায়, কেউ ধামা ধরা যায়, তাই না? কিছু লোক উপস্থিত থাকে, 8-10 জন, একটু খাওয়া খাই হয়, কিন্তু মূল কাজ কার? দুইজনের, যিনি দলিল দেন আর যিনি দলিল নেন, নাম তাদের হয়। একজন দিয়েছে, একজন নিয়েছে। ভাই কামাল, তোমাকে কি বোঝাবো? তাহলে ৭১-এ দিয়েছেন নিয়েজি, তাই না, এক পক্ষ নিয়েছেন কে? অরোরা, আর বাকিরা তো ধামা ধরা উপস্থিত। জমির দলিল হয়েছে যার নামে। এখন তুমি যদি বিদেশে বসে 10 কোটি টাকা তুমি রুজি করে তোমার এক বন্ধুকে দায়িত্ব দিলে যে করিম বা আমি কামাল হোসেন, আমি কামাল হোসেন, আমি 10 কোটি টাকা বন্ধু তোমাকে খুব বিশ্বাস করেছি, তুমি সারা জীবন আমার সাথে ছিলে, আমি তোমাকে বিশ্বাস করি, তো 10 একর জমি আমার এই 10 কোটি টাকা দিয়ে তুমি কেনো, অমুক জায়গা কেনো, আর আমার নামে রেজিস্ট্রেশন করে দাও। তো আপনি একজনকে পাঠিয়েছেন রেজিস্ট্রেশনের দিনে, আপনার একজন ছিল ওখানে, কিন্তু তার কোনো পাওয়ার নাই। এখন আপনি যারা দায়িত্ব দিয়েছেন, ধরুন সে জামাল হোসেন, আপনি হলেন কামাল হোসেন, আর তার নাম হলো জামাল হোসেন। এখন জামাল হোসেন রেজিস্ট্রেশনের দিনে করলো কি, কামাল হোসেনের জায়গায় নাম লেখলোটা কি জামাল হোসেন। এখন কি হলো, দলিলটা কার নামে হলো? আর যে ওখানে অনেকেই ছিল পাশে বসা, পিছনে, আপনি গুগলে সার্চ দেন আমাদের 1971 সালের যুদ্ধের আত্মসমর্পণের এটা সার্চ দেন, আমি তো আরবিতে দেখাচ্ছি না, আমি এগুলো নিয়ে আমার এত সময় নষ্ট করার টাইম নেই। আমি গুগল সার্চ দিয়েছি আরবিতে কারা আসছে, সব তারা। আমাদের একজন ধামা ধরা পিছনে সাইডে বসা অসহায়, যে কোনো জাতির ধ্বংসের সিনারির মুহূর্তে একজনকে আল্লাহ রাখেন, ওকে ধ্বংস করেন না, সে সাক্ষী, সে বলবে। আদ জাতি থেকেও একজন দূরে ছিল, লূত আলাইহিস সালামের জাতি যখন মারা যায় তখন একজন কাবাতে ছিল। ইমাম মাহাদিকে আক্রমণ করতে যাওয়া 70,000 বাহিনীর সবাই মারা যাবে, একজন বেঁচে যাবে। কেন? এরা কিভাবে মরলো ওইটা বলার জন্য। আমাদের তো সাক্ষী ছিল একজন, কিন্তু দলিল কার নামে, সাক্ষীর কি ভ্যালু আছে, তার তো নামেই নাই। এখানে আছে নিয়েজি আর অরোরা, দলিল তাদের। এখন আপনি 10 কোটি টাকা বিদেশে বসে বসে পাঠালেন কামাল হোসেন সাহেব, আর দলিল আপনি দায়িত্ব দিলেন জামাল হোসেন সাহেবকে। জামাল হোসেন সাহেব দলিল লেখার দিনে নাম লিখলো এই জমি আমি কে জামাল হোসেন, আমি কিনে নিয়েছি। এখন আপনি আদালতে দাঁড়াতে পারবেন যে এই দলিলটা আমার?
হ্যাঁ, দখল আপনার আছে, জমিটা আপনার দখলে আছে, কিন্তু দলিল নেই। বাংলাদেশ আমরা 30 কোটি মানুষকে হারিয়ে, হ্যাঁ, খুন হয়ে, ইতিহাস যেটা আপনারা লিখেছেন, সে খুন হয়ে রক্ত দিয়ে আমরা যে দলিলটা নিয়েছি, দলিলটাতে আমাদের নাম নাই। আমি তো ওই দুঃখে মরি সারাটা জীবন ভরে। কামাল হোসেন ভাই, আপনারে আমি কি বুঝাবো? আচ্ছা যাই হোক, তো হযরত ওমর এই ফিলিস্তিন, যে ফিলিস্তিন নিয়ে আজকে যুদ্ধ চলছে, যে ফিলিস্তিনে ইসলাম কি জিনিস সারা পৃথিবীর অমুসলিম জাতিরা আজকে বাহবা দিচ্ছে, ফিলিস্তিনি যুবকদের, মায়েদের, শিশুদের অবস্থা কাণ্ড দেখে লক্ষ লক্ষ মুসলমান হয়ে যাচ্ছে। এই ফিলিস্তিন যখন মুসলিমদের হাতে এসেছিল, তখন হযরত ওমর উনি তো পারতেন, আবু উবায়দা আমার প্রধান সেনাপতি, তুমি এই শহরটা বুঝে নাও, যেটা সাধারণত করতে পারতেন ওনার প্রধান সেনাপতি। বাংলাদেশ জেনারেল ওসমানী নিতে পারতেন, বঙ্গবন্ধুর প্রতিনিধি, সরাসরি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, তিনি স্বাক্ষর করে নিতে পারতেন। তাহলে আমাদের দিলে আমরা শান্তি পেতাম। আলহামদুলিল্লাহ, আমাদের জেনারেল ওসমানী সাহেব মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, তিনি স্বাক্ষর নিয়েছেন, তাহলে স্বাক্ষর যার দলিল তার। আচ্ছা, তো কিন্তু এটা তো হলো না। হযরত ওমর একজন ভৃত্যকে সাথে নিয়ে, হ্যাঁ, ভৃত্য ছড়িল উটের পিঠেতে, ওমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। কবি নজরুল এই যে ওমরের তারিফ করতেছে, সেই তারিফের এই কাহিনীর বিষয়টা কি ছিল? এই কাহিনীর বিষয়টা ছিল এরকমই, একাত্তরে আমরা যেমন দেশ বুঝে নিতে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, ওমরও ফিলিস্তিন দেশটা বুঝে নিতে নিজের প্রতিনিধি, ওরা বলছিল, খ্রিস্টান বলছিল ওমর তোমাকে চাই, তোমার প্রতিনিধি আমরা, আমাদের মন ভরবে না। ওরা ভয় পাচ্ছিল যে না জানি ওমরের সেনাপতিরা কি করে, ওমর তোমাকে চাই। হ্যাঁ ঠিক আছে, এটা তো বৈধ হয়, আমার প্রতিনিধি দেশটা বুঝে নেবে, আমি জয় করেছি, অথবা আমি বুঝে নেবো, এই তো দোহালসে খালি নেই। ওমর নিজে হাজার কিলোমিটারের এই পথ পাড়ি দিয়ে উট আর ভৃত্য নিয়ে কি কষ্ট করে ওমর গিয়ে নিজ হাতে দেশটা বুঝে নিলেন, ফিলিস্তিন শহরের চাবিটা নিলেন। বাই কামাল হোসেন, দুঃখ রাখি কোথা, এটা কি আমাদের বাংলাদেশে হয়েছিল? তোমরা পেরেছিলে যে এই দলিলটা দাও, আমরা আলহামদুলিল্লাহ জেনারেল নিয়াজি থেকে, হানাদার থেকে আমাদের ওসমানী, বাংলাদেশি ওসমানী মুক্তিযুদ্ধ সরকার বুঝে নিয়েছি, এই দলিলটা তো বুকে নিয়ে রাখতাম। দুঃখটা কোথায়? দেবে না তোমাদেরকে, তোমরা যতই ওই যে মুখে শেখ ফরিদ বগলে ইট। যাই হোক ভাই, আরেক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, একটা জানাজার নামাজে গেলাম, সেখানে ইমাম সাহেব কোরআন হাদিস থেকে কিছু কথা বলছিলেন, সেখানে অনেকেই রোজা ছিল। ইমাম সাহেবের কথা একটু দীর্ঘ হয়ে যাওয়ার কারণে কিছু মানুষ রোজা থাকা অবস্থায় বসে পড়ে। আমার প্রশ্ন হলো, মাইয়েতকে সামনে রেখে এত কথাবার্তা বলা যায় কিনা? না না ভাই ইসমাইল হোসাইন, তোমাকে ধন্যবাদ। আসলে এগুলো একটা অতিরিক্ত। জানাজা হলো যত বেশি তাড়াতাড়ি শেষ করা যায়। মাইয়েত কি বলে, সহিহ বুখারীর হাদিস, এখন সময় নেই তোমাদেরকে ওটা দলিল লিখিত হাদিসের নাম্বার সহ তোমাদেরকে বলার।
ওই হাদিসটা কি নাম্বার দিয়েছি? হ্যাঁ দিয়েছি তোমাদেরকে। হ্যাঁ, তো মাইয়েত বলে কাদ্দেমনি কাদ্দেমনি। মাইয়েত যদি ভালো লোক হয়, মুসলিম তো আলহামদুলিল্লাহ ভালো হওয়ারই তো শতকরা 99 ভাগ এখানে সম্ভাবনা। তো সারা বলে কাদ্দেমনি কাদ্দেমনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, দেরি করছো কেন? তাহলে আপনি জানাজা দেরি করছেন, বক্তৃতা দেরি করাচ্ছেন, সালাত শেষ করে তাকে তার শান্তির জায়গা নিতে দেরি করাচ্ছেন, তাকে নির্যাতন করতেছেন আপনি। এই মাইয়েতে সালে আল্লাহর নেককার, আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দাটাকে আপনি কষ্ট দিচ্ছেন। কেন কষ্টটা দিবেন আপনি? কিসের বক্তৃতা? জানাজা এসছে, সব এসে গেছে, বাস আপনি জানাজা পড়ান, মাইয়েতকে নিয়ে যান। এখানে বক্তৃতার তো কোনো জায়গা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমরা কোনো হাদিসে পড়ি না যে জানাজার সামনে এভাবে দাঁড়িয়ে তিনি বক্তৃতা করেছেন। আজকাল করে আর কি এগুলো, মানুষ তো এখন কথার যুগ না, আমাদের যুগটা হলো কথার যুগ, কাজের যুগ না। তো এই জন্য আসলে এমনটা করা ঠিক না। যারা এগুলি করছেন মাইয়েতকে কষ্ট দিচ্ছেন। আর যদি মাইয়েত বদকার হয় তাহলে আপনারা কষ্ট পাচ্ছেন। মুস্তারিহুন ও মুস্তারাহামিন, কয় মাইয়েত যদি বদকার হয় তাহলে তুমি তাড়াতাড়ি বাঁচো, তার উপরে অভিশাপ আসতেছে, আযাব গজবের ফেরেশতারা তারে ধরছে, মারতেছে, পিটাপিটি করতেছে, তুমি কাছে থাকলে তোমার তো সিটে ফোটা তোমার অন্তর্জগতে আসতেছে, তাড়াতাড়ি আপদ দূর। যদি বদকার হয় তাহলে তুমি বেঁচে গেলা, আর যদি নেককার হয় সে বেঁচে গেল তোমার এই দেরিকরণের কষ্ট থেকে। প্রিয় প্রিয় জায়গায় যাইতে দেরি হলে কতটা কষ্ট হয় জানেন? এটা প্রত্যেকের অভিজ্ঞতা আছে। বাড়ির সামনে, হ্যাঁ বাড়িতে ঢুকবো 2 মিনিট আগে, এখন যদি ওখানে কেউ ধরে শ্বাস শুরু করে আপনার এখানে 2 ঘন্টা দেরি হবে, কষ্টটা কেমন লাগে কোন? তো মাইয়ের তো এখন জান্নাতে যাচ্ছে, সুখের জায়গা যাচ্ছে, আপনি তাদের রেখে দিয়ে কষ্ট দিচ্ছেন, এটা ঠিক না, এগুলো হাদিসের খেলাফ। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, আমার হাতে এখন আজকে সময় নেই, ইনশাআল্লাহ আপনার আরেকটি প্রশ্ন রয়ে গেছে, আমি আগামীকালকে ইনশাআল্লাহ উত্তর দেবো। আল্লাহ তাআলা তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।